মানে এই যে একটা ফোন, এটা এটা কিন্তু ভাইরাল ফোন ভাই, বুঝছেন?
কিভাবে সম্ভব? ভাইরাল ফোন ভাই, দশ হাজার টাকা বাজেটে এত সুন্দর ডিজাইন, এত ভালো কনফিগারেশন, আমার মনে হয় যে আমি মোবাইল ইন্ডাস্ট্রিতে আসার পর দেখি নাই।
অবিশ্বাস্য অবিশ্বাস্য, মানে এটা
কিভাবে সম্ভব ভাই? পঁচিশ তিরিশ হাজার টাকার ফোনে স্যামসাং দিতে পারেন অলওয়েজ অন ডিসপ্লে। খুবই চমৎকার গ্রিন কালার। একটু হ্যান্ডফিলটা দেখেন ভাইয়া, কম দামে একমাত্র আমরাই কার্ভ ডিসপ্লে ফোনটা অফার করতেছি। সব দুটো চার্জার, আর এই ফোনের সব দেড় হাজার টাকার ডিসকাউন্টে এখন পাচ্ছেন।
একটা ফোন কিনলে দুইটা চার্জার পাবেন কিন্তু ভিউয়ার।
আছে
ইনফিনিক্সের ফোন কিনলেই অ্যাপেলের এয়ারপডস পাবে, সাথে এখানে একটা আরেকটা এয়ারপডস, এখানে আরেকটা এয়ারপডস, এখানে আরো একটা ওয়ানপ্লাসের এয়ারপডস, পাওয়ার ব্যাংক আছে, তারপর হচ্ছে পি নাইন আছে, এটা কি নিকব্যান্ড আছে, স্পিকার আছে,
অ্যাপলের এয়ারপডস ফ্রি। জি ভাইয়া, এয়ারপডস, ইনফিনিক্সের অরিজিনাল এয়ারপডস, তারপর ওয়ান প্লাসের এয়ারপডস, পাওয়ার ব্যাংক, হ্যাঁ পি নাইন আছে, নিকব্যান্ড আছে, হ্যাঁ স্পিকার আছে, তারপর দাড়ি কাটার মেশিন ট্রিমার রয়েছে ভাইয়া।
ট্রিমারও আছে, ওয়ালেট আছে, ব্যাগও আছে, মোবাইল স্ট্যান্ড আছে, মানে হিউজ হিউজ গিফট কিন্তু পাবেন।
জি ভাইয়া, এরপর ওয়ালেট আছে, মোবাইল স্ট্যান্ড আছে, ব্যাগ আছে, মামপট আছে, হিউজ হিউজ গিফট। আসসালামু আলাইকুম ভিউয়ার, চলে এসেছি সাব্বির ভাইয়ের ব্লগে আরেকটি নতুন ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওতে থাকতেছে আমাদের নতুন কিছু ফোনের কালেকশন, তার মধ্যে হচ্ছে Hot fifty i, Smart nine আর Note forty S. আজকে ভিডিওটি পুরোটা দেখতে থাকুন, পেয়ে যাবেন আপনার পছন্দের ডিভাইসটি, আর সঙ্গে থাকতেছে ধামাকা ধামাকা গিফট অফার। একটি ফোন কিনলে মিনিমাম আট থেকে দশটির মধ্যে গিফট পেয়ে যাবেন। সো যারা আসলে ইনফিনিক্সের ফোন কিনতে চান, অফিসিয়াল ফোন কিনতে চান, গিফট সহকারে ফোন কিনতে চান, চলে আসুন ইনফিনিক্সের অফিসিয়াল স্টোরে, Mobile Canvas flagship store. আমাদের শোরুমের লোকেশন হচ্ছে ঢাকা Mirpur এক বাস স্ট্যান্ড, ওভারব্রিজের পাশেই Khalil Bhaban, বাইশ তেত্রিশ নম্বর শপ। আর এখানে আসলে কিন্তু সবসময় জন্য পেয়ে যাবেন আমাকে। তো ভিউয়ার্স, আপনারা যারা দূর থেকে আসবেন অবশ্যই ফোন কল করে আসবেন, পেয়ে যাবেন আপনার কাঙ্ক্ষিত গিফট সহকারে মোবাইল ফোনটি।
তো আজকে শুরুতে কোনটা দেখবো ভাই?
জি ভাই, শুরুতে দেখাবো আমাদের সব থেকে আলোচিত এবং কাঙ্ক্ষিত ডিভাইস কাস্টমারের রিজনেবল প্রাইজের মধ্যে Note forty S curve display, মাত্র ছাব্বিশ হাজার নয়শো নিরানব্বই টাকাতে আপনি পাচ্ছেন কার্ভ ডিসপ্লে ভাই।
Note forty S curve display, এত স্লিম তাও ভাই,
এত কম দামে একমাত্র আমরাই কার্ভ ডিসপ্লে ফোনটা অফার করতেছি। আর এই ফোনে রয়েছে চমৎকার অনেকগুলো ফিচার, যেমন আপনি পাবেন একশো আট মেগাপিক্সেল ব্যাক ক্যামেরা, ফ্রন্টে ইউজ করা হচ্ছে thirty two megapixel selfie camera, পাচ্ছেন থ্রি ডি কার্ভ, একশো বিশ হার্টজ রিফ্রেশ রেটের ডিসপ্লে দেওয়া আছে।
ক্যামেরা জোস,
আর ক্যামেরা খুবই ভালো ভাইয়া, যারা ব্লগিং করে আপনার মতো তাদের জন্য এই ফোনটা বেশ হেল্পফুল, কারণ এটাতে ডুয়েল ভিডিও করতে পারবেন এবং সিক্সটি এফপিএস আপনি ভিডিওটা করতে পারবেন। আর ফোনের ডিজাইন লুকটা দেখেন, এটা আরেকটা চমৎকার কালার আছে, কাস্টমারের সব থেকে ডিম্যান্ডেবল কালার, আপনার গ্রিন কালারটা একটু দেখে আপনাকে আমি, খুবই চমৎকার গ্রিন কালারটা।
কি স্লিম,
একটু হ্যান্ডফিলটা দেখেন ভাইয়া, যথেষ্ট স্লিম।
ওয়াও।
এই এত স্লিম ফোনের মধ্যে কিভাবে তারা ফাইভ থাউজেন্ড এমএএইচ ব্যাটারি দিচ্ছে আসলে আমার মাথায় ধরে না ভাই। পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি পাচ্ছেন আপনি, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি স্লিম করে।
পাঁচ হাজার হচ্ছে ব্যাটারি, এত স্লিম ফোনে
তারপর হচ্ছে থার্টি থ্রি ওয়াটের ম্যাগ চার্জ ইউজ করা আছে এটার মধ্যে। সাউন্ড কোয়ালিটির জন্য আমরা ইউজ করছি ডুয়েল স্টেরিও সাউন্ড সিস্টেম, যেটা sound by J B L. Sound quality, display quality, even প্রসেসরটা আপনি ভালো পাচ্ছেন। এই ফোনটাতে আপনার ইউজ করা হয়েছে ওয়্যারলেস চার্জিং সিস্টেম, যেটা হচ্ছে আপনার ম্যাক্স টোয়েন্টি ওয়ান। বৃষ্টি পড়তেছে, আপনি ফোন কল করবেন, রিলস বানাবেন। এটা হচ্ছে I P five four water and dust resistant, যেটা আপনার নর্মাল বৃষ্টির ছিটে পড়া ফলে কোনো রকম ফোনটা ড্যামেজ হবে না।
কিচ্ছু হবে না।
তো আপনি প্রিয়জনের সাথে ভিডিও বানাতে পারবেন, কথা বলতে পারবেন আমাদের নোট ফর্টি এস দিয়ে। আর এই ফোনটির সঙ্গে আমরা কিন্তু চমৎকার কিছু গিফট অফার রাখছি ভাইয়া।
কি কি
ফার্স্ট অফ অল হচ্ছে আপনি ইনফিনিক্সের একটি এয়ারপডস পেয়ে যাচ্ছেন, এটা কিন্তু খুবই সীমিত সময়ের জন্য।
এয়ারপডস,
এটা যদি কাস্টমার মিস করে বা নিতে না চায় তাহলে আছে অ্যাপেলের এয়ারপডস দুবাইয়ের সেকেন্ড জেনারেশন, একদম ফ্রি, একদম ফ্রি।
আচ্ছা, যে যে কোনো একটা, যে কোনো একটা।
জি, এটা না নিতে চাইলে আরও একটা অপশন হচ্ছে ট্রিমার। যারা ট্রিমার পছন্দ করেন, ট্রিমার দরকার তার কাজের জন্য, হ্যাঁ ট্রিমার, হ্যাঁ ট্রিমার ফ্রি থাকবে ভাইয়া।
হুম, টিমার, টিমারটা ভাই ভালো লাগছে, ঠিক আছে।
যে কোনো একটা গিফট নিতে পারবেন, বড় গিফট।
তারপর
আর পি নাইন রয়েছে আমাদের এখানে, স্পিকার আছে, যে কোনো একটি নিতে পারবেন।
হুম,
এছাড়াও এটার সঙ্গে আমরা মামপট দিচ্ছি, ওয়ালেট দিচ্ছি, মোবাইল স্ট্যান্ড দিচ্ছি, পপ সকেট দিচ্ছি, টাচ পেন দিচ্ছি, আর এত এত গিফটগুলো নেওয়ার জন্য সুন্দর একটা ব্যাকপ্যাক অফার করে দিচ্ছি।
গিফট নেওয়ার জন্য ব্যাগ, ব্যাগটাও পছন্দ হয়েছে।
জি, অর্থাৎ আপনি দশটি গিফট কীভাবে নেবেন, আমাদের ব্যাগে করে দশটি গিফট আপনি নিয়ে যাবেন।
আর কুরিয়ার তো নিতে পারছে, তাই না?
জি অবশ্যই, যারা ঢাকার বাইরে থেকে কুরিয়ারে নেবেন তারা অবশ্যই গিফট সহকারে মোবাইল ফোনটি পেয়ে যাবেন।
গিফট আমি
এর জন্য
গিফট যদি না দেন তাহলে কিন্তু খবর আছে, ঠিক আছে?
ভাই যদি গিফট না দেয় তাহলে জরিমানা করেন, সমস্যা নেই ভাই, একদম হান্ড্রেড পার্সেন্ট গিফট সহকারে হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট ভাই।
গিফট কিন্তু দিতে হবে অবশ্যই, যা যা বলছে সব দিতে হবে কিন্তু।
তারপর যে ফোনটা দেখাবো সেটা হচ্ছে মার্কেটের কম দামে এক্সাইটিং ফোন।
আমি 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 এই ফোনটার অপেক্ষায় আছি ভাই, বুঝছেন?
ভাই দেখেন ডিজাইনটা দেখেন কিভাবে সম্ভব, ভাইরাল ফোন ভাই।
মানে এই যে একটা ফোন, এটা এটা কিন্তু ভাইরাল ফোন ভাই, বুঝছেন?
দশ হাজার টাকা বাজেটে এত সুন্দর ডিজাইন, এত ভালো কনফিগারেশন, আমার মনে হয় যে আমি মোবাইল ইন্ডাস্ট্রিতে আসার পর দেখি নাই।
অবিশ্বাস্য, অবিশ্বাস্য, মানে এটা অবাক করার মতো আসলে। মানে তিরিশ হাজার টাকা ওয়ান প্লাস এই যে নট সিই আছে না, না কি যেন বলে, ওইটার মতো কিন্তু ডিজাইনটা করছে।
আপনি চিন্তা করেন, হ্যাঁ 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 ডিজাইনটা ওরকম। পাশাপাশি দেখেন এটা কিন্তু ভাই একশো বিশ আর রিফ্রেশ ভাইয়া, কালারটাও অসাধারণ।
কালারটা কি করছে জাস্ট দেখেন।
এটা এটা চারটা কালার, চারটা কালার অসাধারণ ভাই।
আচ্ছা,
ফিচারটা দেখেন, ফিচারটা হচ্ছে ভাই একশো বিশ আর রিফ্রেশ রেট ভাই।
হুম
দশ হাজার টাকার ফোনে এত ভালো রিফ্রেশ রেট এই প্রথম দেখলাম। প্রসেসর ইউজ করা হয়েছে নতুন processor Helio G eighty one, মানে হচ্ছে আপনি গেমিং করবেন, রাফ টাফ ইউজ করবেন, তার জন্য খুব ক্যাপাবল একটা প্রসেসর। সঙ্গে পাচ্ছেন আপনি ডুয়েল স্টেরিও স্পিকার ভাইয়া। যারা সাউন্ড কোয়ালিটিতে আসলে আপনারা সাফার করেন যে আসলে আমার ফোনে সাউন্ড কোয়ালিটি কম, তাদের জন্য হচ্ছে ডুয়েল স্টেরিও স্পিকার।
হুম,
এখানে দুটো স্পিকার ইউজ করা আছে, ইউজ করা আছে ডুয়েল রিয়ার ক্যামেরা, যেটা main camera thirteen megapixel, front use করা আছে এইট মেগাপিক্সেল ক্যামেরা।
আমার পছন্দের ডিজাইনটা ভাই,
আরও ভালো ফিচার বলি ভাই, আপনার কি রাতে ফোন ওপেন করতে হয়, টাইম দেখার জন্য ওপেন করতে হবে না, অলওয়েজ অন ডিসপ্লে দিচ্ছে ভাই।
অরিজিনাল ডিসপ্লে।
কিভাবে সম্ভব ভাই? পঁচিশ তিরিশ হাজার টাকার ফোনে স্যামসাং দিতে পারে না অলওয়েজ অন ডিসপ্লে, ইনফিনিক্স দিয়ে দিচ্ছে।
আচ্ছা,
মাত্র দশ হাজার টাকার ফোনে আপনি অলওয়েজ অন ডিসপ্লেটা পেয়ে যাচ্ছেন।
ডিজাইনটা পছন্দ হয়েছে ভাই। আমি আমি কিন্তু একটু বাড়ায় বলতেছি না, চাইলে আপনার শপে এসে দেখতে পারেন ভাই, আমার কথা না যদি না বিশ্বাস হয়।
ডিজাইনটা আসলে সুন্দর ভাই। না সত্যি আমার কাছে পার্সোনাল ভাই, অন্যান্য ব্র্যান্ডের অন্যান্য ব্র্যান্ডের লোকজনে কিন্তু এই ডিজাইনটাতে আসলে ইমপ্রেস যে আসলে এই বাজেটে এত ভালো একটা ডিজাইন দেওয়া পসিবল, এটা ইনফিনিক্সের সম্ভবই আসলে পসিবল।
তাহলে প্রাইস কত? খুব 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 প্রাইসটা কত?
আর প্রাইসটা হচ্ছে তিন চৌষট্টি ভাই দশ হাজার টাকাতে পাচ্ছেন। আর যেটা চার একশো আঠাশ আপার ভেরিয়েন্ট ওটা পাচ্ছেন মাত্র এগারো হাজার নশো নিরানব্বই, বারো হাজার টাকাতে পাচ্ছেন।
আচ্ছা।
শুধু ভাইয়া কম প্রাইসে ভালো ফোনই না, আমরা কিন্তু আমাদের থেকে কিনলে ভালো গিফট অফার করে দিচ্ছি। তার মধ্যে হচ্ছে আপনি কিন্তু একটি ইউসিন নিকব্যান্ড পাচ্ছেন, এটার সঙ্গে পাচ্ছেন একটি ওয়ালেট, পাচ্ছেন আপনি মামপট, তারপর হচ্ছে এই সুন্দর গিফটগুলোর যে ওটিজিক্যাল বক্স থাকে তো একটা ব্যাগও আমরা অফার করে দিচ্ছি ভাইয়া।
আচ্ছা, হুম,
এই গিফটগুলো কিন্তু সবাই পাবে।
আচ্ছা, ওই যে গিফটও নিতেছে, ভিডিও দেখে আসছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, আমরা কিন্তু ভাই সকল গিফটগুলোই অফার করে দিব।
আচ্ছা, তারপর? আচ্ছা,
এরপরে আমরা যে ফোনটা দেখাবো আরেকটি ধামাকা ফোন ভাই, হট ফিফটি I ভাই, এই যে হট ফিফটি I.
আমরা হট ফিফটি I দেখবো ভাই। না না না, হট ফিফটি I দেখবো। এইটা, আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে এটা দেখবো।
হ্যাঁ জি ভাই, এটাই হলো আরেকটি ধামাকা ফোন আমাদের, যেটা হচ্ছে hot fifty i.
মানে জাস্ট কালার দেখেন ভাই, ডিজাইনটা কি করছে,
Design, colour, configuration মিলে একটা কম্বো প্যাকেজ। আপনার কাছে বারো থেকে পনেরো হাজার টাকা আছে, কিন্তু আপনি ভালো ডিভাইস পাচ্ছেন না, হয়তো বা ফিচার ভালো লাগছে কিন্তু ফোনের ডিজাইন ভালো লাগে না।
ধরতেও কিন্তু মজা আছে
সেই ভাই সেই। আর এটা কিন্তু আপনি ফিচারগুলো যেমন চমৎকার পাবেন, ডিজাইনটা চমৎকার পাচ্ছেন। এটাও চারটা কালার অ্যাভেলেবেল, তবে মার্কেট এখন দুইটা কালার পাচ্ছেন আপনি, একটা হচ্ছে টাইটেনিয়াম কালার, একটা হচ্ছে ব্ল্যাক কালার। আর ফিচারগুলো খুবই অসাধারণ। আপনি এই ফোনটি কিনলে আপনি পাচ্ছেন চার বছরের টিউবি স্মুথ ফ্লুয়েন্সলি ওয়ারেন্টি ভাইয়া, মানে চার বছর আপনি টিউবি সার্টিফাই পাচ্ছেন, যেটা আপনার ফোনটা চার বছর আপনি ব্যবহার করবেন, কোনো রকম স্লো হ্যাং ল্যাগ করবে না। যদি করে সেটা সকল রেসপন্সিবিলিটি ইনফিনিক্সের।
ইনফিনিক্সের।
তার মানে চার বছর আপনার ফোন টিকবে, এটা শিওর।
আচ্ছা,
এক বছর তো অফিসের ওয়ারেন্টি থাকতেছে, সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকতেছে। আর এই ফোনের ভেরিয়েন্ট হচ্ছে একটাই ভেরিয়েন্টই পাবেন বাংলাদেশে, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি হচ্ছে ফোন মেমোরি, ফিফ আপনার ফর্টি এইট মেগাপিক্সেল সনির লেন্স।
হুম,
এই প্রথম যে চোদ্দো পনেরো হাজার টাকা বাজেটে ইনফিনিক্সের সনির লেন্স ইউজ করা আছে, সনির I M X five eight two lens use করা আছে।
আচ্ছা,
ফ্রন্টে হচ্ছে এইট মেগাপিক্সেল ক্যামেরা, ফ্রন্ট কিন্তু ভাই আপনি পাঁচশোল ক্যামেরা সহকারে পাচ্ছেন। এই যে ভাইয়া পাঁচশোল ক্যামেরাতে পাচ্ছেন এটা আপনি, যেটা dual stereo speaker, sound quality খুব ভালো, দুই পাশে স্পিকার ইউজ করা আছে।
হুম,
পাশাপাশি আপনার এখানে চার্জিংটা ইউজ করা হয়েছে আঠারো ওয়াটের চার্জার, সঙ্গে পাবেন পাঁচ হাজার এমপিয়ার ব্যাটারি। আর এটার প্রাইসটা আবারও বলে দিচ্ছি, মাত্র তেরো হাজার নয়শো নিরানব্বই টাকা, চোদ্দো হাজার টাকার ফোন।
তেরো হাজার নয়শো নিরানব্বই, চোদ্দ হাজার টাকার ফোন।
দেখেন ডিজাইনটা একবার, খুবই আনকমন আর লুক্রেটিভ ডিজাইন।
আচ্ছা, একদম। কি কি দিবেন গিফট, কি কি দিবেন বলেন?
গিফট তো ভাই আসলে আমরা সবসময় কিন্তু ভালো গিফট দিই। গিফটের মধ্যে সব থেকে আকর্ষণীয় গিফট হচ্ছে এটার সঙ্গে আমরা একটা আলট্রা পর্স দিয়ে দিচ্ছি, যে কোনো কালার ভাই, আমাদের কাছে অনেকগুলো কালার থেকে একদম নিশ্চিত থাকতেছে আলট্রা, যেটা ট্রান্সপারেন্ট এয়ারপডস।
হুম, এটা কিন্তু, এটা কিন্তু সেই
এছাড়াও আমরা দিচ্ছি আপনাকে যে ওয়াটার বোতল আছে, ওয়ালেট দিচ্ছি আমরা, এটার সঙ্গে তার O T G cable, pop socket, touch pen, headphone, glass protector তো দিবই। আর এই গিফটগুলো নেওয়ার জন্য সুন্দর একটা ব্যাকপ্যাক অফার করে দিচ্ছে।
ব্যাকপ্যাকে থাকবে। আচ্ছা, তারপর
আমরা কিন্তু ভাই একটা কম দামি ফোনের সঙ্গে কিন্তু খুব চমৎকার গিফট অফার দিচ্ছি, একমাত্র ফ্ল্যাগশিপ স্টোরে দিচ্ছি, আদার্স কোনো শোরুমে কিন্তু গিফটগুলো পাবেন না ভাই।
আর সার্ভিস ওয়ারেন্টি তো পাচ্ছে, যেহেতু official showroom, অফিসিয়াল সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছে, কোনো টেনশনই নাই।
of course ভাইয়া। হ্যাঁ, আমাদের শোরুমে আরেকটা ভালো সুবিধা আছে, যেহেতু ফ্ল্যাগশিপ স্টোর, আপনি এখান থেকে পারচেস করলে কখনো কাস্টমার কেয়ার আপনি যেতে না পারলে এখানে দিয়ে গেলে হবে। আবার আমরা ব্যাকআপ ফোনও দিয়ে দিচ্ছি, মানে হ্যাঁ এখান থেকে দিতে পারবো, আমরা সার্ভিসটা এনে দিব আর কি, আমরা সার্ভিসটা এনে দিব আপনাকে।
ও আচ্ছা, এখান থেকে দিতে পারবে। দারুণ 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 দারুণ,
ওই সময়টা, হ্যাঁ ওই সময়টা যেন আপনাকে ফোন ছাড়া থাকতে না হয়, আমরা ব্যাকআপ ফোনও দিয়ে দিচ্ছি আপনাকে।
তাহলে আর হয়রানি হওয়া লাগলো না।
আমরা কিন্তু অফিসিয়াল চমৎকার সার্ভিসগুলো দিচ্ছি। জি, এরপর আমরা দেখাবো নোট ফর্টিটা, আমাদের নোট ফর্টি চাচ্ছেন না কার্ভ ডিসপ্লে আমার ভালো লাগে না, আপনি চাচ্ছেন ফ্ল্যাট ডিসপ্লে, খুবই কোয়ালিটিফুল ডিসপ্লে, সঙ্গে যাচ্ছেন হাই কনফিগারেশন, তাদের জন্য হচ্ছে আমাদের নোট ফর্টি।
নোট ফর্টি,
আর এই ফোনটার একটা ধামাকা হচ্ছে কিন্তু ভাই বেজেললেস ভাই।
কি বেজাল ডিসপ্লে ভাই, একদম।
প্রাইসটা কত জানেন? এটা কিন্তু হিউজ ডিসকাউন্ট হয়ে গেছে, দেড় হাজার টাকার ডিসকাউন্টে এখন পাচ্ছেন মাত্র পঁচিশ হাজার চারশো নিরানব্বই টাকা, দেড় হাজার টাকার ডিসকাউন্ট ভাই অফিসিয়ালি।
কত? দেড় হাজার টাকা ডিসকাউন্ট অফিসিয়ালি।
আর এই ফোনের কনফিগারেশন তো আসলে মাথা নষ্ট কনফিগারেশন।
আচ্ছা, হুম
যেমন আপনি পাচ্ছেন এটাতে ওয়্যারলেস চার্জার, একটা ফোন কিনলে দুইটা চার্জার পাবেন।
ভাই, জাস্ট খালি ফ্রন্ট ক্যামেরা আপনারা এসে দেখবেন ভাই, আমার কাছে তো সেই লাগতেছে,
ফ্রন্ট ক্যামেরা অসাধারণ ভাই, হ্যাঁ ফ্রন্ট ক্যামেরা আসলেই সুন্দর, কাস্টমার এসে এটা পছন্দ করে ফ্রন্ট ক্যামেরাটা।
কালো মানুষ আমার সাদা বানা ফেলাইছে।
পাশাপাশি ব্যাক ক্যামেরাটা অসাধারণ ভাই। ব্যাকে পাচ্ছেন আপনি একশো আট মেগাপিক্সেল ক্যামেরা, স্যামসাংয়ের লেন্স ইউজ করা হয়েছে।
এটা যারা নিছে বা ইউজ করতেছে তারাই ভালো জানবে। তো এটার প্রাইসটা কত?
এক্স্যাক্টলি। এটা হচ্ছে ভাই আপনার পঁচিশ হাজার চারশো নিরানব্বই টাকাতে পাচ্ছেন।
হুম
আর এই ফোনটা একটা ধামাকা দেখায় ভাইয়া, ধামাকাটা হচ্ছে আপনি এই ফোনটির সঙ্গে কিন্তু আপনি দুটি চার্জার পাচ্ছেন। আমি একটু দেখাই কাস্টমার আপনার ভিউয়ারদেরকে।
আচ্ছা, দেখি একটু পেজটাকে দেখান।
এই দেখেন একটা ওয়ার্ল্ডের চার্জার, এই মনে হয় প্রথম আপনার এই বাজেটের সঙ্গে আমরাই দিচ্ছি আপনার ওয়ার্ল্ডের চার্জার। আমরাও আগে বাইশ হাজার টাকা ফোন দিতাম, বাট এই নোট ফর্টি সিরিজের আমরা এটার সঙ্গে একটা ওয়ার্ল্ডের চার্জারও দিয়ে দিচ্ছি, একটা ওয়্যার চার্জার তো আছেই, দুইটা চার্জার।
আচ্ছা আচ্ছা, মানে দুইটা চার্জার পাচ্ছে, একটা ফোন কিনলে দুইটা চার্জার পাবেন কিন্তু ভিউয়ার্স।
আর এটার সব দুইটা চার্জার। আর এই ফোনের সব থেকে লুক্রেটিভ কালার হচ্ছে গোল্ডেন কালার ভাই, মাথা নষ্ট জাস্ট এই কালারটা দেখেন, খুবই চমৎকার কালার।
হুম জোস কালার, জোস কালার কিন্তু অ্যাভেলেবল আছে।
হ্যাঁ, খুবই চমৎকার একটা কালার পাচ্ছেন।
তো গিফট কি দিবেন বলেন?
গিফট বলতে ভাই এটার সঙ্গে আমরা দিচ্ছি অ্যাপেলের এয়ারপডস, হ্যাঁ, অথবা পাবে পাওয়ার ব্যাংক, এই যে পাওয়ার ব্যাংক আছে, তারপরে যে পি নাইন আছে, পি নাইন নিতে পারবে, যে কোনো একটা ট্রিমার নিতে পারবে কাস্টমার, যে কোনোটা নিতে পারবে।
হুম অ্যাপেল এয়ারপডস পাবে। তারপর? হুম হুম আচ্ছা
আপনার এই যে ইয়া নিতে পারবে, এখানে স্পিকার আছে, এইগুলো তো যে কোনোটা থাকবেই।
আচ্ছা,
এরপরে আপনার ওটিজি কেবল, মামপড, ওয়ালেট, এই যে মোবাইল স্ট্যান্ড, তারপর হচ্ছে আপনার সেলফি স্ট্যান্ড থেকে শুরু করে এত এত গিফটগুলো নেওয়ার জন্য, হ্যাঁ নেওয়ার জন্য আমরা সুন্দর ব্যাকপ্যাক অফার করে দিচ্ছি।
মোটামুটি বিশাল গিফট কিন্তু, বিশাল।
একটি ফোন কিনলে আমাদের এখান থেকে মিনিমাম দশটি গিফট পাবেন, বিশেষ করে নোট সিরিজের ফোনের সঙ্গে আমরা দশটি গিফট আপনাকে দিয়ে দেবো ইনশাল্লাহ। ভাইয়া এরপরে যে ফোনটা দেখাবো সেটা হচ্ছে আরেকটি ধামাকা ডিসকাউন্টের ফোন আমাদের হট ফর্টি টাইম হট ফর্টির একটু দেখাই ভিউয়ার্সদেরকে। এটা আপনারা জানেন যে আসলে খুবই ব্যালেন্স একটা ফোন। এটা প্রাইসটা আগে হাই ছিল আঠেরো হাজার টাকা, এখন ডিসকাউন্ট দিয়ে পাচ্ছেন মাত্র পনেরো হাজার নশো নিরানব্বই, ষোলো হাজার টাকাতে।
হুম
আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি হচ্ছে ফোন মেমোরি। এটাতে ইউজ করা হয়েছে Helio G eighty eight processor, dual camera পাবেন, ফিফটি মেগাপিক্সেল ক্যামেরা, এটা তো পাঁচশো ক্যামেরা সহকারে পাচ্ছেন। এই একটা ফোন যেটা ষোলো হাজার টাকা বাজেটে মার্কেটে লিড করতেছে ফুল এইচডি প্লাস ডিসপ্লেতে। মার্কেটের সকল ফোনগুলো দেখুন ভাই H D plus, Oppo, Vivo, Xiaomi, but আপনি ইনফিনিক্সের এই ফোনটাতে পাচ্ছেন ফুল এইচডি প্লাস ডিসপ্লে, যেটা পিক ব্রাইটনেস হচ্ছে আপনার ছশো নিটস পর্যন্ত। এটার মধ্যে আপনার ইনটেক বক্সে কিন্তু থার্টি থ্রি ওয়াটের ফাস্ট চার্জারটা দেওয়া আছে, thirty three watt, five thousand M A H battery, eight G B RAM, one twenty eight G B হচ্ছে রম।
আচ্ছা, thirty three,
প্রাইসটা হচ্ছে মাত্র পনেরো হাজার নয়শো নিরানব্বই টাকা, নয়শো নিরানব্বই টাকা।
পনেরো হাজার নয়শো নিরানব্বই টাকায়
চারটা চমৎকার কালারে পাবেন, blue colour, black colour, gold colour, green colour, চারটা কালারে আমাদের অফিসিয়াল স্টোরে অ্যাভেলেবেল করা আছে। আর এই ফোনটি কিনলেও আমরা চমৎকার আকর্ষণীয় কিছু গিফট অফার করে দিচ্ছি। তার মধ্যে হচ্ছে আপনি একটা এয়ারপডস পেয়ে যাচ্ছেন, একদমই নিশ্চিত থাকতেছে, অথবা ইউসি নিকব্যান্ড নিতে পারেন।
ফ্রি।
এছাড়া ওয়ালেট, তারপর হচ্ছে আপনার মোবাইল স্ট্যান্ড, সেলফি স্ট্যান্ড, তারপর টাচ পেন, ওটিজি কেবল থেকে শুরু করে কাস্টমারের ডিমান্ডের জন্য সকল গিফটগুলো দিয়ে দিচ্ছি। একটা সুন্দর টি শার্টও থাকবে, টি শার্ট একটু দেখায় ভাই, খুবই চমৎকার একটা টি শার্ট আমরা দিয়ে দিচ্ছি।
টি শার্ট কি প্রতিটা ফোনের সাথেই?
শুধু না, শুধু হট সিরিজের ফোনের সঙ্গে ভাইয়া আমি একটা টি শার্ট অফার করে দিচ্ছি ইনফিনিক্সে, তবে এটা কিন্তু স্টক লিমিটেড ভাইয়া, যারা আগে অর্ডার করবে, আগে প্রোডাক্ট নেবে তারাই পাবে, কারণ এটার কিন্তু কোনো রকম সীমাবদ্ধতা নাই যে আপনি সবসময় দিব, যখন থাকবে স্টকে তখন আমরা দিয়ে দেবো এটা।
আচ্ছা,
এরপরে আমরা এই ফোনের সঙ্গে বাকি যে গিফটগুলো আছে গিফটগুলো নেওয়ার জন্য সুন্দর একটা ব্যাকপ্যাক অফার করে দিচ্ছি। Not only শোরুমে আসলে আপনি কুরিয়ার করলেও অফারগুলো পেয়ে যাবেন ভাইয়া। পরে আমি লাস্ট যে ফোনটা দেখাবো আমাদের আরেকটি ধামাকা ডিভাইস, নোর আপনার hot forty pro.
Hot forty pro.
Hot forty pro অনেকেরই একটু বেশি ক্যামেরা মেগাপিক্সেল লাগে, ডিজাইনটা একটু ভালো লাগে, অনেকে শুনে আইফোন ভাইব পায় কিন্তু হট ফর্টি প্রোটা দেখে ভাইয়া ডিজাইন একটু সুন্দর না ভাইয়া, খুবই চমৎকার ডিজাইনে পাচ্ছে আপনার হট ফর্টি প্রোটা, যেটা র্যাম হচ্ছে এইট জিবি আর রম হচ্ছে আপনার ওয়ান টোয়েন্টি এইট জিবি।
হুম হুম, সেই
এটাতে ইউজ করা হচ্ছে ফর the first time যে ইনফিনিক্সের খুব ভালো একটা প্রসেসর জি নাইনটি নাইন, যেটা একটা পরীক্ষিত প্রসেসর। আপনি রেগুলার কাজ করেন, মাল্টিটাস্কিং থেকে শুরু করে গেমিং করেন, তাদের জন্য এই প্রসেসরটা বেশ ক্যাপাবল।
ক্যামেরা সেই।
হ্যাঁ, ক্যামেরাটা ভালো, একশো আট মেগাপিক্সেল ক্যামেরা প্লাস আছে macro camera plus depth camera, আর ফ্রন্টটা হচ্ছে thirty two megapixel selfie camera. আপনি ভালো ফটো তোলার জন্য এই ফোনটা চুজ করতে পারেন, পাশাপাশি গেমিংয়ের জন্য ভালো।
হুম
যদি একটু বক্সটা দেখাই, একটু গেমিং ভাইব পাবেন আমাদের এই ফোনটাতে। এই যে বক্সটা দেখেন, মোবাইল লিজেন্ড এটা স্পন্সর করা, তো আপনি গেমিংও করতে পারবেন এটা দিয়ে।
হুম আচ্ছা,
থার্টি থ্রি ওয়াটের ফাস্ট চার্জার পাচ্ছেন, ডুয়েল স্টেরিও স্পিকার পাচ্ছেন, ফুল এইচডি প্লাস ডিসপ্লে পাচ্ছেন এটাতে। আর এই ফোনটারও চমৎকার চারটি কালার পাবেন, গ্রিন, ব্লু, ব্ল্যাক, গোল্ডেন। আর এই ফোনটি পারচেজ করলে আমরা স্পেশাল কিছু গিফট অফার করে দিচ্ছি।
কি কি
সেম হট ফর্টির মতো আমরা হয় ওয়ান প্লাসের এয়ারপডস, আর না হয় আপনার এই যে ট্রান্সপারেন্ট এয়ারপড, যে কোনো একটা নিতে পারবেন।
এয়ারপডস,
ইউসি নিকব্যান্ড আছে। তারপর আপনার ফোনটা আপনি দীর্ঘক্ষণ ভিডিও দেখার জন্য একটা মোবাইল স্ট্যান্ড দরকার, একটা মোবাইল স্ট্যান্ড দিয়ে দিচ্ছি, অথবা সেলফি স্ট্যান্ড, যে কোনোটা নিতে পারবেন।
হুম
এছাড়া এই যে ওয়ালেট থাকতেছে, ওটিজি কেবল থাকতেছে, পপ সকেট থাকতেছে, মোবাইল স্ট্যান্ড থাকতেছে, মামপট থাকতেছে, আর এই গিফটগুলো নেওয়ার জন্য ব্যাকপ্যাক থাকতেছে।
ব্যাকপ্যাক থাকছে, আর সাথে থাকতেছে অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি কয়দিনের ভাই?
জি ভিউয়ার্স, আমি একটু প্লিজ বলে দিই গ্যারান্টি ওয়ারেন্টিটা। এটা হচ্ছে সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন আপনি, এক বছরের পার্ট রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন যে কোনো কাস্টমার কেয়ার থেকে। বাংলাদেশের সব জায়গায় ইনফিনিক্সের কাস্টমার কেয়ারটা অ্যাভেলেবেল আছে। তো আপনারা যারা অফিসিয়াল ফোনগুলো কিনতে চান অবশ্যই চলে আসবেন আমাদের শপে। আমাদের শপের লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর এক বাস স্ট্যান্ড ওভারব্রিজের পাশেই, মিং বিউটি পার্লার নিচে, আরও সহজ করে বলে বলে দিলে, অথবা ক্যাপিটালের অপোজিটে।
এই যে ক্যাপিটাল টাওয়ার, ক্যাপিটাল টাওয়ার অপোজিটে
হ্যাঁ, ক্যাপিটাল টাওয়ারে ঠিক অপোজিটে আমাদের শোরুমটা পেয়ে যাবেন। সবসময়ের জন্য আমি আছি, আরও ভাইয়ারা আছে। আসলে ইনশাল্লাহ ভিডিওর কথা বললে, সাব্বির ভাইয়ের ব্লগের কথা বললে আপনার স্পেশাল আরেকটা গিফট পেয়ে যাবেন।
অবশ্যই।
আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।